স্বামী অফিস থেকে ফেরার পর দরজা খুলে দেখে তার স্ত্রী অন্য পুরুষের সাথে বিছানায় রোমান্স করছে। স্বামী রাগে স্ত্রীকে মারতে গেলে স্ত্রী তখন সাফাই দিতে গিয়ে স্বামীকে বলে,
আরে, আগে শুনবে তো ঘটনাটা কি হয়েছে। 1 ঘন্টা আগে এই লোকটা আমাদের দরজায় এসে আমার কাছে কিছু খেতে চায়। আমি তাকে আজ সকালের অবশিষ্ট কয়েকটা রুটি দিলাম। ও রুটি খেতে খেতে আমি লক্ষ্য করলাম তার পায়ের জুতো সম্পূর্ণ ছেঁড়া। আমি ভাবলাম বাড়িতে তোমার অনেক পুরানো জুতো রয়েছে যা তুমি 2 বছর ধরে পরনি। তখন আমি তাকে সেই জুতোগুলো দিলাম। তারপর লক্ষ্য করলাম তার শার্টটিও ছিঁড়ে গেছে। দেখলাম আলমারিতে তোমার একটি শার্ট রয়েছে যা তুমি 4 বছর ধরে পরনি। আমি তাকে সেই শার্টটিও দিলাম। তারপর আমি লক্ষ্য করলাম তার প্যান্টের অবস্থাও খুব খারাপ। আমি দেখলাম আলমারিতে তোমার একজোড়া প্যান্ট রয়েছে যা তুমি 5 বছর ধরে ব্যবহার করনি। আমি তাকে একটা প্যান্টও দিলাম। এগুলো দেওয়ার পর লোকটি যাওয়ার সময় পিছনে ফিরে বিনয়ের সাথে আমাকে বলল, ম্যাডাম, বাড়িতে আর কি এমন কিছু রয়েছে যা তোমার স্বামী 2-3 বছর ধরে ব্যবহার করেনি? আমি ভাবলাম এই বিছানাটাও তো তুমি 2-3 বছর ব্যবহার করনি, শুধু আমি একাই ব্যবহার করি, তাই।